আমি বেরোই ভোর 3টেয়, 3টেয় বেরোই, এখন রাত 10টা। এটা আমতা রোড। হ্যাঁ, এটা বাগনান আমতা। হ্যাঁ, আমার এই স্বামী করতো, আমার স্বামী স্ট্রোক হয়ে মারা গেল, মারা গেছে স্বামীর কাজটা আমি করছি। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলে কাঠের কাজ করে এই শিখছে, মেয়ে এই বিয়ে দিয়েছি, দুটো বাচ্চা হয়েছে।
কিন্তু উনি সেই ভোর 3টের সময় এখান থেকে বারুইপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা কলকাতা থেকেও কিন্তু দূরে যান, সেখান থেকে পেয়ারা, লেবু বিভিন্ন ফল কিন্তু কিনে নিয়ে আসেন, আনারস মানে সিজন ওয়াইজ যে ফলগুলো নিয়ে এসে কিন্তু উনি এই বাগনান আমতা রোডে কিন্তু উনি বিক্রি করেন। আমার পাশে যিনি আছেন চাচিমা, উনি আমার মায়ের বয়সী একদম। উনি বাড়ির সমস্ত কাজ করেও কিন্তু এই দেখুন ফল নিয়ে একেবারে এই ঠেলাতে করেই কিন্তু সেই ভোর 3টের সময় কিন্তু উনি বাড়ি থেকে বের হন এবং রাত্রি 9:30 10টা পর্যন্ত কিন্তু উনি এই আমতা বাগনান রোডে বিভিন্ন জায়গায়, কখনো খাদিনানে, কখনো এই বাঙালপুরে, কখনো হারব পান বাজারে, কখনো আগুনসি বেলতলায়, এই রোডেতেই উনি কিন্তু বিক্রি করেন। আজ মহিলা সজাগ হয়েছে, তার একটা দৃষ্টান্ত রশিদা বেগম, বুঝতে পারছেন রশিদা বেগম। এবং এই রশিদা বেগম মায়ের সমান ওনাকে স্যালুট জানাই এবং ওনার যে এই ঐতিহাসিক এই যে কাজকে আপনারা কিরকম ভাবে কুর্নিশ জানাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফলের দামগুলো কি বলবেন?
পেঁপে 100 টাকা কিলো, পেয়ারা 80 টাকা কিলো, লেবু 10 টাকা পিস, আর আপেল 200 টাকা আছে, যে যেমন না।
হ্যাঁ, আচ্ছা, 10 টাকা পিস। আচ্ছা, মানে আপেল 200 টাকা আছে, যে যেমন মানে যেরকম কোয়ালিটির উপরে।
হ্যাঁ, সব ফল হিসাবে।
মানে সত্যি কথা ওনার কাজকে আমরা কুর্নিশ জানাচ্ছি। amta tv আমাদের ভিডিও দেখে আপনার কাজকে তো অনেকে কুর্নিশ জানাবেন এবং আপনার ফল যাতে করে তারা কিনবে, মানে আপনাকে সহযোগিতা করার জন্য তারা কোথায় পাবে না, আপনাকে বেশিরভাগ কোথায় পাওয়া যাবে?
খাইদিন ঘাটে পাবে,
খাদিনান ঘাটে। বুঝতে পারলেন যে বাগনান যে খাদিনান ঘাট, ঠিক দামোদর নদীর উপরে যে কংক্রিটের ব্রিজ আছে খাদিনান ঘাট, 12টার সময়,
আমাকে 12টার সময় পাবে। আমি মাল নিয়ে আসি বারুইপুর থেকে, আসতে করতে আমার 12টা বেজে যায়।
আচ্ছা 12টা বেজে যায়,
আমি নিজে ডাইরেক্ট যাই,
বুঝতে পারছেন।
ওই তো ভোর 3টায় আসি, 12টায় মাল নিয়ে ওখানে মাল সাজাতে করতে 1টা বেজে যায়। কাস্টমার আসে, সবাই আমার মাল নিয়ে যায়। তারপরে ওখানে আমি ওই 4টে অবধি থাকি, 4টের পর আবার এই রোড ধরে।
এক কথায় ওনার কাজকে আমরা কুর্নিশ জানাচ্ছি amta tv, এবং উনি মহিলাদের কাজের জন্য নয়, পুরো সমাজের একটা অন্য দৃষ্টান্ত। এই দেখুন এই ভ্যান, এই ভারী ভ্যানকে নিয়ে কিন্তু উনি সেই ভোর 3টের সময় এখান থেকে বারুইপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা কলকাতা থেকেও কিন্তু দূরে যান, সেখান থেকে পেয়ারা, লেবু বিভিন্ন ফল কিন্তু কিনে নিয়ে আসেন, আনারস মানে সিজন ওয়াইজ যে ফলগুলো নিয়ে এসে কিন্তু উনি এই বাগনান আমতা রোডে কিন্তু উনি বিক্রি করেন। ওনার কাজকে আমরা কুর্নিশ জানাচ্ছি। আপনারা কি কুর্নিশ জানাচ্ছেন? আপনারা কি এই রশিদা ম্যামের আন্টির আপনারা কি ফল কিনতে আসছেন? অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.